জনসমাবেশে ওয়াজ নসিহত করতে দেখে। সে সমাবেশ শেষে তাকে জিজ্ঞাসা করে যে, তুমি কি সেই ব্যক্তি নও যার সাথে আমি মাঠে বকরি চড়াতাম? হজরত লুকমান বলেন, তা তুমি আমাকে ঠিকই চিনেছ, আমি বাল্যকালে বকরি চড়াতাম। সে জিজ্ঞাসা করল, তুমি এই মর্যাদা কিভাবে অর্জন করলে? তিনি বলল, আমি চারটি স্বভাব দ্বারা এই মর্যাদা লাভ করেছি। কখনো হারাম সম্পদ উপার্জন করিনি, কখনো মিথ্যা বলিনি, কখনো আমানতের খেয়ানত করিনি, কখনো সময়ের অপচয় করিনি। অসাধারণ বুদ্ধিমত্তা, প্রসূত ও জ্ঞানদীপ্ত কথা ও কর্মকাণ্ডকে হিকমত বলা হয়ে থাকে। পবিত্র কুরআনে ও বিভিন্ন নির্ভরযোগ্য রেওয়াতে হজরত লুকমানের যেসব হিকমত বর্ণিত হয়েছে তার কিছু কিছু নিম্নে তুলে ধরা হচ্ছে। পবিত্র কুরআনে বর্ণিত হিকমতের বাণী। নিজ পুত্রের প্রদত্ত উপদেশাবলী। হে বৎস, আল্লাহর সাথে কাউকে শরিক করো না। আল্লাহর সাথে শরিক করা একটি মারাত্মক জুলুম। হে বৎস, তুমি যদি একটি তিলের মতো ক্ষুদ্র আকার ধারণ করো, অতঃপর কোনো পাথরের অভ্যন্তরে অথবা আকাশের ওপরে অথবা ভূগর্ভে আত্মগোপন করো, তবুও আল্লাহ সেখান থেকে তোমাকে বের করবেন। হে বৎস, তুমি নামাজ কায়েম করো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে নিষেধ করো।